আচমকাই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর অস্ট্রেলিয়ার তারকা পেসার মিচেল স্টার্কের। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যা অস্ট্রেলিয়ার জন্য বড় ধাক্কা বলে মনে করছে অনেকে। তবে স্টার্ক পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, দু হাজার সাতাশ সালে ওয়ানডে বিশ্বকাপ ও টেস্ট ক্রিকেটকে গুরুত্ব দিতেই তার এই সিদ্ধান্ত। অস্ট্রেলিয়ার টি টোয়েন্টির ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী স্টার্ক। পঁয়ষট্টি ম্যাচে তুলেছেন তিনি উনআশি উইকেট। অস্ট্রেলিয়ার হয়ে দু হাজার একুশে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন তিনি। বাঁহাতি অজি পেসার অবসরের সিদ্ধান্ত নিয়েছেন, বলেছেন, অস্ট্রেলিয়ার হয়ে টি টোয়েন্টি ম্যাচে নামার প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি, বিশেষ করে দু হাজার একুশের টি টোয়েন্টি বিশ্বকাপ। ওই বিশ্বকাপ শুধু আমরা জিতেছি বলে নয়, যাদের সঙ্গে খেলেছি তাদের সঙ্গে খুব মজাও করেছি। আগামী বছর ফেব্রুয়ারি মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে হঠাৎ কেন অবসর? স্টার্কের বক্তব্য, বিশ্বকাপের আগে যাতে অস্ট্রেলিয়া বোলিং লাইন আপ গুছিয়ে নিতে পারে তাই ছ মাস আগেই সরে দাঁড়ালাম। ছত্রিশ বছর বয়সী তারকা পেসার আরও বলেছেন, ভারতে আমাদের সফর রয়েছে, অ্যাসেজ আছে, দু হাজার সাতাশের ওয়ান ডে বিশ্বকাপও আছে। আমার মনে হয় টি টোয়েন্টি থেকে সরে দাঁড়ানো, সেগুলোতে আরও তরতাজা হয়ে নামতে পারবো, ফিটনেসও ধরে রাখতে পারবো। আশা করছি সেখানে ভালো খেলব। স্টার্কের অবসর নিয়ে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক জর্জ বেইলি বলেছেন, নিজের টি টোয়েন্টি কেরিয়ার নিয়ে মিচের গর্ব করা উচিত। দু হাজার একুশের বিশ্বকাপ জয়ের ওর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিভাবে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে হয় বা উইকেট তুলে নিতে হয় সেটা খুব ভালো জানে। যদিও স্টার্ক শেষ টি টোয়েন্টি খেলেছিলেন এক বছর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে, ফলে আগামী বছরের বিশ্বকাপে তাকে না দেখার সম্ভাবনাই বেশি ছিল। High news network.